আব্বাস সিদ্দিকী ফুরফুরাদের লেকচারার, সে তো দেওবন্দি তাবলিগি ওয়াহাবিদেরকে তো জান্নাতি দল বলে ফেলেছে।
আপনারা যদি ওই বড়াই করে জালসা মাহফিলে বলছেন, তাহলে আজ দেখবো যে আপনার পীর সাহেবের মানে আকিদা কেমন, সাধারণ মানুষ আপনার পীর সাহেবের আকিদা সম্পর্কে বুঝবে। এই সম্পর্কে আলোচনা করবেন মুফতি আইনুল হুদা সাহেব, তিনি আলোচনা করবে। প্রত্যেককে বলবো আপনারা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত বক্তব্যটা শুনবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। প্রিয় দর্শক শ্রোতা, আলা হযরত সমাচার 15 কাদিয়ানি কানেকশন বিদ্যমান ইতিহাসের আলোকে একটি ভিডিও বেরিয়েছে, কয়েকজন পাঠিয়েছেন, ফ্রান্স থেকে পাঠিয়েছেন একজন, মুর্শিদাবাদ থেকে আরও কেউ কেউ পাঠিয়েছেন, যদিও আমি দেখিনি। একজন বলেছেন এর মধ্যে যেই তথ্যটা আছে সেটা হলো, আমি মিথ্যাচার করেছি, কাদিয়ানি আলা হযরতের প্রথম উস্তাদ কাদিয়ানি, এটা মিথ্যাচার করেছি। ভাইজান, আমি তো এটা বিদ্যমান ইতিহাসের আলোকে বলেছি, আমার দোষ কি? বিদ্যমান ইতিহাসের আলোকে বলেছি। আসুন, এটা ইসলামী বিশ্বকোষ তৃতীয় খণ্ড, আল আরবিয়া ইনকিলাব সম্পাদনা পরিষদের তত্ত্বাবধানে সংকলিত অতৎ কর্তৃক সম্পাদিত ইসলামিক বিশ্বকোষ বিভাগ, ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ। এই দেখুন এখানে আছে, তিনি প্রাথমিক শিক্ষা নিজ বাড়িতেই মির্জা গুলাম আহমদ কাদিয়ানির অগ্রজ মির্জা গুলাম কাদির বেগের নিকট এবং তারপর বিভিন্ন ধরনের বিদ্যা পিতা নকি খানের নিকট অর্জন করেন। সাওয়ানিহা আলা হযরত পৃষ্ঠা 98-99। এটা তো বিদ্যমান ইতিহাসের আলোকে বললাম। এই দেখুন, এই বক্তব্যটা শুনুন।
আমি যদি ইতিহাস থেকে প্রমাণ দিতে পারি তা আপনার অসুবিধা কোথায়? আমি প্রমাণ দেব ইনশাল্লাহ, দেব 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 দেব, 101 বার বলছি, 1 কোটি বার বলছি, আমি ইতিহাস থেকে প্রমাণ দেব। এবার আপনার পালা, আপনি মানলে মানেন, না মানলে না মানেন, এটা আপনার ইচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আবার সালামতে শাহ আলম সাহেব তো ওনাদের দাবি মতো ওহাবি হবেন, ওহাবি হলে তো মুরতাদ কাফির, আবার সালামতে। আচ্ছা, যাই হোক, বিদ্যমান ইতিহাসের আলোকে আমি আবার পড়ি, এরপরে ভিডিওটা আমরা আবার শুনবো, বিনোদন হবে। তিনি প্রাথমিক শিক্ষা নিজ বাড়িতেই মির্জা গুলাম আহমদ কাদিয়ানির অগ্রজ মির্জা গুলাম কাদির বেগের নিকট এবং তারপর বিভিন্ন ধরনের বিদ্যা পিতা নকি খানের নিকট অর্জন করেন। ইসলামী বিশ্বকোষ ভলিউম 3 পেজ 572। এখন আমাকে দোষারোপ করছেন কেন ভাই? আমি তো বিদ্যমান ইতিহাসের আলোকেই বললাম।
বিদ্যমান ইতিহাসের আলোকে যদি সৈয়দ আহমদ শহীদকে ওয়াহাবি মানতে পারেন, তাহলে বিদ্যমান ইতিহাসের আলোকে এই তথ্য কেন মানতে পারেন না? আসুন আবার শুনি, ভালো করে শুনেন।
দিতে পারি, তা আপনার অসুবিধা কোথায়? আমি প্রমাণ দেব ইনশাল্লাহ, দেব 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 দেব, 101 বার বলছি, 1 কোটি বার বলছি, আমি ইতিহাস থেকে প্রমাণ দেব।
না বাবা, মানতে না।
এবার আপনার পালা, আপনি মানলে মানেন, না মানলে না মানেন, এটা আপনার ইচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা, ইসলামী বিশ্বকোষের এই পেজটা আমার কাছে পাঠিয়েছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে একজন ছাত্র, কিন্তু ওনার নাম পরিচিতি গোপন রাখতে বলেছেন, হয়তো নিরাপত্তার বিষয় আছে। উনি জানতে চেয়েছেন যে আলা হযরত নাকি আল্লামা ইকবালকে কাফির ফতোয়া দিয়েছেন। এটা হলো ওনার মূল জানার বিষয়। এটা আছে 573-তে, 573-তে আল্লামা ইকবালের কথা আছে। এখানে আমি কিছু কিছু আন্ডারলাইন করেছি। এই দলের চিন্তাধারার মূল বিষয় তিনটি। এই দলের অনুসারীগণ ব্যতীত অবশিষ্ট মুসলমান কাফির, তাই মনে হচ্ছে। 2, ইংরেজদের বিরুদ্ধে উত্থিত প্রতিটি আন্দোলনের বিরোধিতাকরণ, আমরা যা প্রমাণ পেয়েছি অলরেডি। বাবা দাদা তারা ব্রিটিশ বিরোধী ছিলেন, জেহাদ করেছেন, সর্বোচ্চ শক্তি দিয়ে একেবারে মৌত পর্যন্ত সহযোগিতা করেছেন মুজাহিদদের। আর ছেলে যখন একটু বড় হয়েছেন ফতোয়া দিয়েছেন। আমরা ফতোয়া দেখিয়েছি আপনাদেরকে। 3, গ্রামাঞ্চলে প্রচলিত প্রথাদি রুসুম ও রেওয়াজ শরঈ দলিল দ্বারা সমর্থিত। তিনি কুফুরি ফতোয়ার অভিযান সর্বপ্রথম শুরু করেন 1311 হিজরি সালে। তিনি বলেন, যে ব্যক্তি দেওবন্দীদের কারো পিছনে নামাজ আদায় করে সেও মুসলমান নহে। এটা বইতে দেখলাম সৈয়দ হাশমি মিয়া, মাদানী মিয়া ওনাদের পিতাকেও কাফির ফতোয়া দেওয়া হয়েছে। একটা মসজিদে জুমার নামাজ তিনি পড়তে গিয়েছিলেন, জুমার আগেই ঘোষণা করা হলো ইমাম দেওবন্দি। তো অনেক চলে গেলেন, হজরত বসা ছিলেন, পাশে আরেকজন মুফতি বসা ছিলেন, তিনি আবার ব্যক্তিগতভাবে বললেন। তখন হজরত কোনো কথা বললেন না, বসে রইলেন। তখন ওই মুফতিও চলে গেলেন। হজরত নামাজ পড়লেন, জুমার নামাজ পড়লেন দেওবন্দি ইমামের পিছনে। এরপরে তাকে কাফির ফতোয়া দেওয়া হয়েছিল, একটা বইতে পড়েছি, পরবর্তীতে আসবে এগুলি। তিনি বলেন, যে ব্যক্তি দেওবন্দীদের কারো পিছনে নামাজ আদায় করে সেও মুসলমান নহে। যে ব্যক্তি দেওবন্দের প্রশংসা করে বা দেওবন্দীদের আকীদা বিশ্বাসকে ফাসিদ বলিয়া মানে না, তাহাদেরকে অপছন্দ করে না, তাহাদের ইসলাম হইতে খারিজ হওয়ার জন্য উহাই যথেষ্ট।
জীবনে মরণে পর্যন্ত দেওবন্দীদের সহিত মুসলমানদের মতো করিয়া উঠা বসা করা, লেনদেন করা, এমনকি পারিশ্রমিকের বিনিময়ে তাহাদেরকে খেদমত করার বা খেদমত নেওয়ার সুযোগ দানও হারাম। তাহাদের নিকট হইতে দূরে থাকা ওয়াজিব। তারও অনেক বিনোদন এখানে আছে। হিন্দুদের কুফুরি মজুসিদের চেয়েও অধিক, দেওবন্দীদের মনে হয়। আর ওয়াহাবিদের কুফুরি হিন্দুদের চেয়েও অধিকতর। ওয়াহাবিদের কুফুরি হিন্দুদের থেকেও আরও মারাত্মক। আহকামে শরীয়ত। তিনি বলেন, আহলে হাদিস মাত্রই কাফির মুরতাদ, আহলে হাদিস মাত্রই কাফির মুরতাদ। মাওলানা আবুল কালাম আজাদ মৃত্যু 1958 খ্রিস্টাব্দ সম্পর্কে রিদা খানের মূল্যায়ন, তিনি মুরতাদ ছিলেন এবং তাহার প্রণীত তাফসির গ্রন্থ তর্জমানুল কোরআন নাপাক গ্রন্থ। আল্লামা স্যার মোহাম্মদ ইকবাল মৃত 1938 সম্পর্কে বলেন, ইবলিস মুলহিদ ধর্মদ্রোহী দার্শনিক ইকবালের মুখ দিয়া কথা বলে। তাজানুবু আহলি সুন্নাহ পৃষ্ঠা 340। মোহাম্মদ আলী জিন্নাহ কাফির মুরতাদ, তাহার আকীদা বিশ্বাস কুফরি। তা আমি তাজানুবু আহলি সুন্নাহ এই কিতাব দেখেছি, এটা আলা হজরতের লেখা নয়, এটা অন্য আরও কারো লেখা, ওনার খানদানের। এই মুহূর্তে এটা আমার সামনে আছে আমার কাছে। তবে ওইটাতে ঠিক এখানে যেভাবে লেখা আছে আমি এভাবে দেখিনি, আমি সারা দেখতে পারিনি, বিরাট বড় চ্যাপ্টার। কিন্তু ইবলিস আল্লামা ইকবালের মুখ দিয়া কথা বলে এই কথাটা আছে, এই কথাটা আমি পেয়েছি। কিন্তু মুলহিদ এই শব্দ ব্যবহার করা হয়েছে এই লাইনে, এইটুকু এই শব্দটা আমি এখনো পাইনি। দার্শনিক ইকবালের মুখ দিয়া ইবলিস কথা বলে এটা পেয়েছি। আল্লামা ইকবাল সম্পর্কে আমাদের জানাশোনা খুব নাই। আল্লামা ইকবালকে আমরা একজন বিশ্বকবি হিসাবে জানি এবং শুনেছি বিভিন্ন অনেক মোল্লারা ওনাকে কাফির ফতোয়া দিয়েছিল বিভিন্ন কারণে। আচ্ছা, মোট কথা, কোনো মুসলিম আলিম, সমাজ সংস্কারক, শিক্ষাবিদ বা রাজনৈতিক ব্যক্তিত্ব বা দল আহমদ রিদার কুফুরি ফতোয়ার আক্রমণ হইতে রেহাই পান নাই। উপমহাদেশের প্রসিদ্ধ আলিম মৌলানা সঈদ আব্দুল হাই লখনবী আহমদ রিদা খান সম্পর্কে যথার্থই লিখিয়াছেন। এখানে ওনার ইবারত আছে, তিনি ছিলেন ফিকহি মাসআলা ও আকীদায় অত্যন্ত চরমপন্থী, কাফির ফতোয়া দানে নির্ভীক এবং এক পায়ে খাড়া। শেষ জমানায় কুফুরির ফতোয়া দান এবং ভারতবর্ষের মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টির পতাকা তিনি বহন করেন এবং এই জাতীয় লেখকদের নেতৃত্বে আসেন। কেহ তাহার মতের বা ব্যাখ্যার সাথে একমত হইতে না পারিলেই বা তাহার মধ্যে বিকৃতি হইয়াছে বলিয়া ভাবিলেই তাহাকে কাফির বলিয়া আখ্যায়িত করিতে তিনি বিন্দুমাত্র দ্বিধাবোধ করিতেন না।
আজকে একজনের একটা কমেন্ট আমাকে কেউ দিয়েছেন যে যদি কেউ 1000 ট্রিলিয়ন ইয়ার্সও বাঁচে তারপরেও আলা হজরতের কোনো ভুল ধরা সম্ভব না। তবে তাদের কিতাবে আছে নবীদের কিছু ভুল ত্রুটি হয়ে যায়। গুমরাহি প্রতিটি সংস্কার আন্দোলনের বিরুদ্ধে লাগিয়া থাকাই ছিল তাহার ব্রত। নুজহাতুল খাওয়াতির, আহমদ রেজা খানের রচনাবলী, এখানে বহু কিছু আছে। ভারতের স্বাধীনতা সংগ্রামের প্রতি তাহার বিন্দুমাত্র দরদ ছিল না। আমরা আজকে আর এখানে শেষ করবো। আর অনেক যারা দেখতে চান দেখতে পারেন। আমার যে ভাই এই সম্পর্কে জানতে চেয়েছিলেন যে আল্লামা ইকবালকে আলা হযরত কাফির ফতোয়া দিয়েছেন কি না, আমি এটা পাইনি। এখানে যে রেফারেন্স দেওয়া আছে ওই রেফারেন্সের ওই কিতাবটা তাজানমু আহলে সুন্নাহ, এটা আলা হযরতের লেখা নয়, এটা ওনার খানদানের কারো লেখা যতটুকু আমার মনে হয়েছে, এই মুহূর্তে আমার সামনে নাই। আর আমি বেশ তালাশ করেছি, যদি পুরো চ্যাপ্টার পড়া সম্ভব হয়নি। এখানে আমি মুলহিদ শব্দটা পাইনি, যা পেয়েছি তা হলো ইবলিস আল্লামা ইকবালের মুখ দিয়া কথা বলে, এই কথা আছে। আরও কিছু কথা আছে এই ধরনের খুব তির্যক আরও কিছু কথা আছে। তো প্রিয় দর্শক শ্রোতা, এটা বিদ্যমান ইতিহাস, এটা বিদ্যমান ইতিহাস। বিদ্যমান ইতিহাসের আলোকে এই কথাটা আমি আপনাদের সামনে পড়ে শুনিয়েছি। বিদ্যমান ইতিহাসের আলোকে এটা। তো বিদ্যমান ইতিহাস আমি তো আগেই বলেছিলাম, বিদ্যমান ইতিহাসকে আর কেউ পড়া জানে না, বিদ্যমান ইতিহাস কি আমাদের কাছে নাই? এটা বিদ্যমান ইতিহাস ভাইজান, বিদ্যমান ইতিহাস। আরও আছে, এমন আরও আছে। তো রাগ করার কিছু নাই, দলিল তো এখানে দিলামই, দলিলটা প্রয়োজন আবার শুনুন, দলিলটা
থেকে প্রমাণ দিতে পারি, তা আপনার অসুবিধা কোথায়?
শুনেন ভালো করে।
আমি প্রমাণ দেব ইনশাল্লাহ, দেব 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 দেব, 101 বার বলছি, 1 কোটি বার বলছি, আমি ইতিহাস থেকে প্রমাণ দেব। এবার আপনার পালা, আপনি মানলে মানেন, না মানলে না মানেন, এটা আপনার ইচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো ভাইজানেরা রাগ করিবেন না, গুসা করিবেন না, মনক্ষুণ্ণ হইবেন না। আর আপনারা যেই সব শব্দে আমাকে গালিটালি দেন, এগুলি আসলে আমি আগে থেকেই অভ্যস্ত, এগুলো আমি আরও পেয়েছি। ওই সময় আপনারা অবশ্য অনেকেই সাথে ছিলেন, তো এটা দিয়েও কোনো বিষয় না, এটা আমি অভ্যস্ত, জানি আপনারা এই বিষয়ে পারদর্শী। তো এটা বিদ্যমান ইতিহাস, বিদ্যমান ইতিহাসের আলোকে আপনারা যা বলবেন তা যে নাই তা তো আমি বলছি না, আপনারা যা বলছেন তা যে নাই তা আমি বলছি না, তবে বিদ্যমান ইতিহাসে এটাও আছে, বিদ্যমান ইতিহাসে এটাও আছে। আমি শেষ করব ওই কথাটা বলি, তাবিলি যখন করিবেন তখন এত এত তাকফিরি ফতোয়া প্রসব করিয়াছিলেন কেন?
আর তাকফিরিদের সাথে কথা হবে বিদ্যমান তাকফিরি ফতোয়ার ভিত্তিতে। আর জেনে রাখা উচিত, সৈয়দ আহমেদ শহীদের রুহানি সন্তান যারা আছেন তারা শুধু আঘাত আক্রমণ সহ্য করতেই জানে না, তারা শুধু আঘাত আক্রমণ প্রতিহত করতেই জানে না, তারা পাল্টা আক্রমণ করতেও জানে। শহীদের রুহানি সন্তানেরা শহীদের পক্ষে লড়তে প্রস্তুত আছে। কোনো উচ্ছিষ্টভোগী চামচিকার কোনো দরকার নেই। জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। প্রিয় দর্শক শ্রোতা, ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখুন। ইনশাআল্লাহ আবার কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।